আসসালামু আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি ইনশাল্লাহ শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা ছোটখাটো স্টুডিও করতে চান, যারা হচ্ছে আপনি ছোট্ট একটা স্টুডিও করবেন অল্প টাকা বাজেটে, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো অডিও কার্ড, ঠিক আছে। কিছু অডিও কার্ড নিয়ে ইনশাল্লাহ আমরা এখন আলোচনা করব যে অডিও কার্ডগুলো কেমন বা এটা কি বৃত্তান্ত। ইনশাল্লাহ আসেন আমরা ফার্স্টে কিছু অডিও কার্ড নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার টোকা ব্র্যান্ডের একটা অডিও কার্ড, হ্যাঁ, মডেলটা একটু দেখান। সেটা হচ্ছে টোকা ব্র্যান্ডের E22, হ্যাঁ E22। এই যে একটা টোকা ব্র্যান্ডের, সেটা হচ্ছে টোকা ব্র্যান্ডের E22, চমৎকার একটা সাউন্ড কার্ড, অডিও কার্ড এটা, হ্যাঁ। যারা হচ্ছে আপনি কম্পিউটারের মাধ্যমে, হ্যাঁ কম্পিউটারের মাধ্যমে যারা হচ্ছে অডিও র ভয়েসটা রেকর্ড করতে চান এবং সফটওয়্যারের মাধ্যমে চমৎকার সাউন্ড কোয়ালিটি বের করতে চান, তারা হচ্ছে এই অডিও কার্ডটা ইউজ করতে পারেন। এই অডিও কার্ডটাতে কিছু ফিচার দেওয়া আছে, আপনি কিভাবে এটা ইউজ করবেন, কি বৃত্তান্ত, আর এটা সম্বন্ধে অবশ্যই ইউটিউবে এবং গুগলে দেওয়া আছে, আপনারা জেনে নেবেন, ঠিক আছে। তো এই অডিও কার্ডটাতে ফার্স্টে বলবো যে 2x2 দুইটা হচ্ছে আপনার মাইক্রোফোনের পোর্ট থাকবে, আপনার থাকবে হচ্ছে 1 এবং 2। এটার গেন হচ্ছে এটা, এটার গেন হচ্ছে এটা, এটা হচ্ছে হেডফোনের, আর এটা হচ্ছে আপনার এই দুইটা আউটপুট যে স্পিকার বের হবে সেটা আবার স্টুডিও মনে। তো এর সম্বন্ধে অবশ্যই ইনশাল্লাহ সবারই জানা আছে ইনশাল্লাহ, তাও আপনি ইউটিউবে আপনি জানবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, এই জন্য খুব শর্টকাটে একটা ভিডিও করতেছি, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো ছিল না, এখন আবার আসছে এই জন্য। তো এটা হচ্ছে আপনার বয়া কোম্পানির, হ্যাঁ বয়া কোম্পানির। এটা মডেলটা বলে দিই, বয়া AM1, বয়া AM1। এটা কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে, ঠিক আছে। AM1, এটা চমৎকার একটা অডিও কার্ড। এটাও কিন্তু সেম, আপনার এটা হচ্ছে আপনার 2x2, দুইটা এক্সএলআর পোর্ট আছে, দুইটা হচ্ছে এক্সএলআর পোর্ট, দুইটাই মাইক্রোফোনের জন্য। কি যদি চান যে আপনি মাইক্রোফোনে ইউজ করবেন আবার গিটারে দিবেন, দিতে পারেন। চমৎকার একটা আপনার এই সাউন্ড কার্ড। তো এটাও সেম, এই যে সেম দেখা গেছে, এটার গেন হবে এটা, এটার গেন হবে এটা, এটা সেম। এটা হচ্ছে আপনার আউটপুটের জন্য। তো ইনশাল্লাহ এটা সম্বন্ধে আরো ভালোভাবে জানবেন। জাস্ট একটু ছোট করে ভিডিও করার উদ্দেশ্য মানে হচ্ছে জাস্ট আপনাদেরকে বলা। তারপর আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মাওনো ব্র্যান্ডের, হ্যাঁ মাওনো ব্র্যান্ডের C2 একটা নতুন ভার্সন, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার একটা পোর্ট, এক্সএলআর পোর্ট হচ্ছে একটা, এটা হচ্ছে এক্সএলআর পোর্ট একটা। এটাও খুব হচ্ছে ছোটখাটো একটা স্টুডিও করার জন্য খুব চমৎকার সাউন্ড কোয়ালিটির জন্য এটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বয়া কোম্পানি, ঠিক আছে। এটা হচ্ছে সরি, এটা হচ্ছে মাওনো কোম্পানি এটা। তো ইনশাল্লাহ এটা আপনারা নিতে পারেন। আর এখন যেটা আপনি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা সবাই এটার ভক্ত বললেই চলে, মানে হচ্ছে কিছু বলতে চাইলেই হচ্ছে অডিও কার্ড মানে হচ্ছে আপনি স্কারলেট। তো এটা নিয়ে আমরা কথা বলবো। এই দেখেন, এটা আপনি আগে খুলে, আমরা জিনিসটা খুলে আপনাদেরকে দেখাই যে এটা কি, কোন অডিও কার্ডটা নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনার অডিও কার্ডটা হচ্ছে স্কারলেটের, হ্যাঁ স্কারলেটের 2i2 third generation, স্কারলেটের 2i2 third generation. তো এটা চমৎকার একটা প্রফেশনাল একটা অডিও কার্ড। তো এই অডিও কার্ডটা একদম ইনটেক, তো এটা নিয়ে আর খুলতে চাচ্ছি না। তো এটা সম্বন্ধে সবাই জানেন, সবাই জানেন এটা। তো ইনশাল্লাহ যারা হচ্ছে আপনারা সংগ্রহতে রাখতে চান, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনার সংগ্রহতে রাখতে চান, অবশ্যই আমাদেরকে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারেন, বা আমাদের দোকানে যদি আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ঠিকানা বলি, নিউ সুপার মার্কেট বায়তুল মোকাররম 34 নাম্বার সব হচ্ছে আমাদের। যদি আপনি 1 নাম্বার গেট দিয়ে আসেন অবশ্যই আপনার উত্তর সাইড দিয়ে আসতে হবে, আর 6 নাম্বার গেট দিয়ে আসতে গেলে অবশ্যই দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। যে চিনতে কষ্ট হয় অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। তো ইনশাল্লাহ আগে জানেন বুঝেন তারপরে হচ্ছে প্রোডাক্ট কিনুন। তো এটি হচ্ছে প্রত্যেক, এটা কিন্তু আপনি 1 ইয়ার্স ওয়ারেন্টি আছে ভাই, 1 ইয়ার্স ওয়ারেন্টি আছে। তো এটা হলো অফিসিয়াল একটা প্রোডাক্ট। তো ইনশাল্লাহ যারা স্কারলেট নিতে চান 2i2 third জেনারেশনের, তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের স্ক্রিনের নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ সবই অথরাইজ হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। তো আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।